আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। আমাদের যে সকল বন্ধুরা মালয়েশিয়াগামী কর্মী যারা অপেক্ষা আছেন, আবার যারা মালয়েশিয়াতে ব্যবসা করার জন্য মুখিয়ে আছেন, তাদের জন্য একটি আপডেট তথ্য আপনাদেরকে জানাতে চাই। সেটি হলো যে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ রয়েছে দীর্ঘদিন। এরপরে আসলে মালয়েশিয়া শ্রমবাজার চালু করা নিয়ে নানা রকম দেন দরবার তো আছে। একই সাথে মালয়েশিয়াগামী যেই কর্মী, যেই বন্ধুরা যেতে পারেননি, সেই 18,000 কর্মী, সেই কর্মীদের মার্চ মাসের মধ্যে একটি আপডেট অফিসিয়াল তথ্য আসলে পাওয়ার কথা ছিল। সেই অফিসিয়াল তথ্যটি কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ মালয়েশিয়াতে 31 মে 2024 যে কর্মীরা মালয়েশিয়াতে যাওয়ার কথা ছিল, সেই কর্মীরা কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়াতে যেতে পারেননি। যেমনি সেই কর্মীরা মালয়েশিয়াতে যেতে পারেননি, আবার তাদের যেই টাকা তারা দিয়েছেন রিক্রুটিং এজেন্সির কাছে, সেই টাকাগুলো তারা সঠিকভাবে পাননি। একবার, দুইবার, তিনবার মন্ত্রণালয় 3 থেকে 4 বার আসলে এই সিদ্ধান্ত বা নীতিমালা পরিবর্তন করেছে যে কাদের কাছে কর্মীরা যাবে, কাদের কাছ থেকে টাকা নেবে। এই সিদ্ধান্ত পরিবর্তনের ফলে যেটি হয়েছে, কর্মীরা আসলে দিশেহারা হয়ে গেছে। এই সুযোগে যেটি হয়েছে যে কর্মীরা যেহেতু অভিযোগ অনেকেই করেছে বিএমইটিতে বা মন্ত্রণালয়ে, সেই সুবাদে কিছু অসাধু কর্মকর্তারা যারা আছেন তারা আবার রিক্রুটিং এজেন্সিগুলোকে জিম্মি করে অনৈতিক সুবিধা নিয়েছেন, কিন্তু কর্মীদেরকে নামে মাত্র কোনো একটি টাকা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তার মানে কর্মীরা ক্ষতিগ্রস্ত শেষ পর্যন্ত হয়েছেনই। সেই বিষয়টিও কিন্তু সমাধান হয়নি। আবার যেই কর্মীরা টাকা পয়সা ফেরত নেননি তারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। সরকার যেহেতু দফায় দফায় এ বিষয়ে ঘোষণা দিয়েছে যে মালয়েশিয়া ওই কর্মীদের যাদের ভিসা হয়েছিল, বিএমইটি ক্লিয়ারেন্স হয়েছিল, তাদেরকে আবার নেবে,
আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো। আশা করি মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো। তাদেরও গভর্নমেন্ট প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো তারাও এক্সস্ট করবেন করে, বাট আমরা লেগে আছি। আমাদেরকেও বুঝতে হবে যে হয়তো একটা ফেজ আউট হবে, যে ফেজ বাই ফেজ, এইটা একটা।
কিন্তু মার্চ মাস চলে গেছে, এখনও অফিসিয়াল কোনো সিদ্ধান্ত হয়নি। এটি খুবই দুঃখজনক। মন্ত্রণালয় আসলে এখন পর্যন্ত এই কর্মীদের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য বা দিক নির্দেশনা বা কোনো আশার খবর এখন পর্যন্ত অফিসিয়ালি তারা কিন্তু জানাতে পারেনি। এটি হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে সবচেয়ে আলোচিত যে বিষয়টি ছিল সেটি কিন্তু সমাধান তারা এখনও হয়নি। এরই মধ্যে মালয়েশিয়া শ্রমবাজার চালু করা নিয়ে আপনারা জানেন যে নানা রকম আলোচনা চলছে। মালয়েশিয়া শ্রমবাজার সেই 2006 সালের পর থেকে তিনবার মোটা দাগে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে কর্মী পাঠানোর প্রক্রিয়া বা পদ্ধতি পরিবর্তন হলেও সেইভাবে কর্মী গিয়েছে। তিনবারই কিন্তু তথাকথিত সিন্ডিকেট হয়েছে, নির্দিষ্ট সংখ্যক কিছু রিক্রুটিং এজেন্সি দিয়ে সিন্ডিকেট হয়েছে। সেখানে সিন্ডিকেট সরকার, দুই দেশের সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মানে সহযোগিতা বা চাওয়া থাকে, এটি আমরা নিশ্চয়ই প্রমাণিত না হলে তো নিশ্চয়ই এটি হয় না। কিন্তু কর্মীদের সুরক্ষার বিষয়টি কেউ আসলে দেখছে না। মালয়েশিয়ার ক্ষেত্রে বলছি, কর্মীদের সুরক্ষা কেউ দেখছে না। মালয়েশিয়া থেকে ভুয়া ডিমান্ড এনে ভুয়া কোম্পানিতে কর্মী পাঠিয়ে কর্মীদেরকে বেকার বা কাজহীন বা সেখানে কোম্পানি নাই, কাজ নাই, টাকা নাই, বেতন নাই, কিন্তু তাদের দেখারও আসলে কেউ নাই। তারপরেও এই সমাধানগুলো না করে নতুন নতুন পদক্ষেপ নেওয়া হয়। এরপরে যেই শ্রমবাজারটি খুলবে সেটি যেন অবশ্যই স্বচ্ছ প্রক্রিয়ায় খোলা হোক। স্বচ্ছ প্রক্রিয়া না খুললেও যদি কর্মীদের স্বার্থ অন্ততপক্ষে সুরক্ষিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে থেকে আপডেট ছিল এ পর্যন্ত। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।